ভাইজান দাঁড়াও, ভাবিরে তুমি কি দিছো রাখতে? ভাবির আঁচলের নিচে ওটা কি?
বুঝছি, এখন আমারই দেখতে হইব।
বাড়াবাড়ি করতেছি কিন্তু ছোট মামা।
এই তো পায়া গেছি। এই যে, এই দেখো, দেখছো?
ভাইজান
কি রে, ঘুম আসতেছে না গরমে, তাই না? বললাম না গরমে ওরা ঘুমাইতে পারতে, এসিতে থাকা মানুষ তো একটু কষ্টকর ভাই, কি আর করা।
এত রাত্রেবেলা আব্বা আমার রুমে তোমার কি কাজ?
ও এই বা না গেছিলাম একটু, আব্বা ঘুমাইছি কিনা একটু দেখতে, অসুবিধা নেই, তোরা ঘুমাই পড় যা।
চলো ঘরে চলো।
ভাইজান দাঁড়াও, ভাবিরে তুমি কি দিছো রাখতে? ভাবির আঁচলের নিচে ওটা কি?
কি কইতেছিস এসব? ভাবির আঁচলের তলে মানে এটা ছোট বৌমার সামনে তুই এসব কি ধরনের কথাবার্তা বলিস? হ্যাঁ, ভাবির আঁচলের তলে কি কইতে যাইতেছিস? কি কইতে যাইতেছিস কি? হ্যাঁ, তোর মান সম্মান নেই, আমগো মান সম্মান নেই। হ্যাঁ, রাত করে তুই এসে ভাবির আঁচলের তলে কি এসব কইতে আসতেছিস? তুই কি মনে করছিস? হ্যাঁ, আজকে না একটু অভাবে পড়ছি তাই বলি তুই যা তাই কবি? হ্যাঁ, কি শুরু করছিস তুমি? কথা কোনো কে বৌমা? হ্যাঁ, সে কি কইতে যাচ্ছে কি? ভাবির আঁচলের তলে কি কি ধরনের বেয়াদবি তোর? হ্যাঁ, এত বড় অশিক্ষিত তুই, একদম থাপড়ায় তো দাঁত খুলে দেবো। আমি কিন্তু তোর বড় ভাই, মনে রাখবে না, আমি বেঁচে আছি, আমার সামনে তুই আমার বড় এত বড় কথা কইতে পারিস? বেয়াদব।
আব্বা, আম্মা, একটু বাইরে আসেন তো আপনারা।
কি রে, এত রাতে কি হইছে? চিৎকার চেঁচামেচি করে ডাকাডাকি করতেছস?
কি হইছে বাপ?
কি হইছে?
আপনার বড় ছেলেরা জিজ্ঞেস করেন, একটু আগে ভাবির কাছে কি রাখতে দিছে, ভাবির আঁচলের নিচে ওটা কি লুকাইতেছে সবাই সামনে বাইক করে দেখাইতে বলেন।
দেখছেন আব্বা কত বড় বেয়াদব আপনার পোলাই, লেখাপড়া তো ঠিক মতো করেনি, এই জন্য এই অবস্থা। আপনি কোনোদিনও শাসন করেননি, তাই আজকে সে এত বড় কথা করছে আপনার সামনে, মার সামনে করছে। ভাবির আঁচলের তলে কি, এটা কোন ধরনের কথাবার্তা? এত বড় বেয়াদব, আপনি কিছু কর না কেন? হ্যাঁ, চুপ করে আছেন কেন? কোন ওর কিছু শাসন করেন।
বুঝছি, এখন আমারই দেখতে হইব।
বাড়াবাড়ি করতেছি কিন্তু ছোট মামা।
এই তো পায়া গেছি। এই যে, এই দেখো, দেখছো? চোর কোনানকার।
আব্বা, এটা গুলো আমি আপনারা দিয়েছিলাম না?
হ।
এই টাকা ভাইজানের ভাবির কাছে গেল কেমনি?
কিরে, এই টাকা তোর কাছে গেল কিভাবে?
আমরা তো ঘুমাইতেছিলাম।
আব্বা, ঠিক এমন একটা চুরির অপবাদ লয়ে কিন্তু আমি ওই বাড়ি ছাড়ছিলাম, যদিও আমি ওই দিন চুরিটা করি নাই। আজকে তো আপনিও দেখলেন নিজ চোখে কি হইল। আজকে আমি কোনো কথা কমু না তো, আজকে আমি পুরো বিচার আপনাকে উপরে ছেড়ে দিলাম, দেখি না আপনারা কি করেন।
সেদিন সেদিন যে তুই চুরি করস না সেটা আমি জানি, কিন্তু আমি কিছু করতে পারিনি। এই কুলাঙ্গা, এই কুলাঙ্গারটা যে এত খারাপ হয়েছে সেটা আমি বুঝতে পারি নাই। I I বাইরে তুই আমার বাড়ি থেকে বাইরা, এক্ষুনি বাইরে তুই আমার বাড়িতে। কোনো কথা বলবো না, কোনো কথা শুনতে চাই না। এই দুজনে আমার বাড়ি থেকে বেরো, বাইরে আমার বাড়ি থেকে।
তুমি আমার ওই দিন ভাই হিসাবে ফালাই দিতে পারছিলে ঠিকই, কিন্তু আমি তোমার ভাই হিসাবে ফালাই দিতে পারবো না। ভাইজান, একটা পরিবারের যখন ছয়জন মানুষ থাকে, তার মধ্যে যদি একটা মানুষ দুর্বল হয়, তার মধ্যে যদি একটা মানুষ দরিদ্র হয়, তখন তার পাশে তার শক্তি দেওয়ার জন্য কে দাঁড়ায় থাকতে পারে জানো? তার পরিবার। কিন্তু আমার কি কি ব্যর্থ কপাল, এই পরিবারই সবসময় আমার তুচ্ছ তাচ্ছিল্য করছে। খালি আমারে কি, আমার বউরেও তো। ভাবি কি কম অত্যাচার করছে? আমারে কি তোমরা কম অত্যাচার করছো? আমারে কি তোমরা কম খোঁটা দিছো? তোমরা আমার পরিবার ঠিকই, নামে কোনো সময় আমার খুঁড়িও দাঁড়াইতে পারোনি। আর আব্বা, আপনি আপনার কাছ থেকে সাহায্য পাওয়া তো অনেক দূরের কথা, আপনি তখন ঘাড় ধাক্কা দিয়ে বাসার থেকে বাই করে দিয়েছিলেন। তো কি হয়েছে আব্বা, আমি কি আটকাই গেছি? আমি কিন্তু আটকাই যাইনি। আপনাকে কোনো সাহায্য ছাড়াই আজকে দেখেন না আমি কোন জায়গায় কি পর্যায়ে দাঁড়ায় আছি। দেখেন আমার দিকে তাকান, লাগে নাই তো আমার আপনার করে লাগছে?
এই তুই থাম, তুই কারে কি কইতেছস? হ্যাঁ, তুই তোর বাপের এগুলি কি কইতেছস?
থামো।
না, আপনি চুপ করেন, আজকে আমারে কইতে দেন। শোন তাহলে।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বাবা, তোমারে পায়া ভালোই হইলো। আমি তোমার খোঁজে তোমার বাড়িতে যাইতেছিলাম।
আমার বাড়ির দিকে কি দরকার বলেন তো চাচা?
না, ওই যে আমার ছোট ছেলে নাবিল, ও নাকি তোমাকে এনজিও থেকে ওই পাঁচ লাখ টাকা লোন নিয়ে বিদেশ যাইব।
হ ঠিকই শুনছেন। প্রথমে আমি দিতে চাই নাই, পরে এমন করে অনুরোধ করলো না করতে পারি নাই। এখন যদি আপনার কোনো সমস্যা থাকে, আপনি যদি না বলেন তাহলে আমি ক্যান্সেল করে দিব।
ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দাও।
হ্যাঁ ঠিক আছে। কি
এখানে পাঁচ লাখ টাকা আছে, হ্যাঁ, এটা তুমি ওরে দিবা। আর বলবা তোমাকে এনজিওতে কিছু ঝামেলা আছে চলতেছে, সেই জন্যে ওই কারো লোন দেওয়া হইতেছে না, তুমি তারেও দিতে পারতেছে না। আর তুমি নিজের থেকে পাঁচ লাখ টাকা তারে দিছ, আর সে জানি তাড়াতাড়ি লোনটা পরিশোধ করে দেয় সময় মতো, সেটাও তুমি করে দিও।
কিন্তু চাচা।
কোনো কিন্তু না বাবা, এইটুকু আমার জন্য করো।
চাচা আপনাদের পরিবার আমার ভালো লাগতো না, কিন্তু আজকে আমার পুরো ধারণাটাই উল্টায় গেছে। আপনি যখন এত করে বলতেছেন আমি ওরে দিয়ে দিব, আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা যাও,
আসি, আসসালামু আলাইকুম।
যাও।
যাই আমি তাহলে।
শোন, তুই যে বিদেশ গেছোস, তুই তোর বাপের কারণে গেছোস। তোর কি যোগ্যতা ছিল হ্যাঁ, যে তোর মতো একটা বেকার পোলারে ওই এনজিও ওয়ালারা পাঁচ লাখ টাকাতে বিদেশ পাঠাইবো? হ্যাঁ, একটা বারও চিন্তা করস নাই? শোন, তোরা মুখের উপর যখন তখন বাপ মারে যা খুশি তাই কইতে পারো, কিন্তু বাপ মা বাপ মা বুঝে তার একটা সন্তানের দুঃখ। একটা সন্তান যদি দুর্বল হয়, তার প্রতি যে বাপ মা কতটা দুর্বল হয় সেটা তোরা এখন বুঝবি না। আর একটা কথা তোরা দুইজনে শুইনা রাখ, বাপ মার দোয়া না থাকলে কোনো সন্তানই কোনোদিন বড় হইতে পারে না।
বাবারে, একটা সংসারে যদি একটা ছেলে বেকার বসে থাকে, কোনো বাবাই সেটা সহ্য করতে পারে না। এই আমি এই আমি তার চলন্ত সাক্ষী। হুম, তুই যখন চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘুরতি, সারাক্ষণ টেনশন করতাম। যখন শুনলাম এনজিও থেকে তুই লোন করে টাকা নিয়ে বিদেশ যাবি, তখন তখন ভয় পাইলাম যে এই টাকা কি তুই শোধ করতে পারবি যদি বিদেশে টাকা দিতে গিয়া টাকাটা মাইর খাস। সেই জন্যে আমি চকে যে জমিটা ছিল ওইটা বন্ধক রাইখা পাঁচ লাখ টাকা ব্যবস্থা করে দিছি। কিন্তু এই কুলাঙ্গারটা এই কুলাঙ্গারটা আমার সংসারে আগুন লাগাইছে। আমি বুঝতেও পারি নাই এরকম একটা কুলাঙ্গার আমার সংসারে জন্ম নিব। আমারে তুই মাফ করে দিস বাবা, আমারে তুই মাফ করে দে।
আব্বা তুমি মাপ চাও, ভুল তো আমরা করছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, মাফ।
তুই তোর বাইরে তো
আমিও ভুল করে ফেলছি বাজান, আমাদের আমরা মাফ করে দে।
ভাই তুই আমার মাফ করে দে,
বাবা।
মাফ চাইতেছে, আমার মাফ করে দে।
তুমি আমারে মাফ করে দিও বোন।